হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই আলহামদুলিল্লাহ সুস্থ আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তা একটি ব্লগ নিয়ে চলে এলাম। তো মেট্রো হওয়াতে আমাদের অনেক অনেক সুবিধা হয়েছে, তাই আমাদের মেট্রো চলে এসেছে। আমরা এখন চলে যাব মেট্রো করে। তো আজকের মার্কেটে যাচ্ছি, এটা দেখে বুঝতে পারছেন বসুন্ধরা সিটিতে চলে এসেছি। একদম অল্প সময়ে আমরা বসুন্ধরা সিটিতে চলে এসেছি। তো আজকে বাচ্চাদেরকে নিয়ে এসেছি ঈদ শপিং করার জন্য। তো এসে বেশ কিছুক্ষণ আমরা আসলে ঘোরাঘুরি করছি, প্রায় ঘন্টাখানেকের মতো ঘোরাঘুরি করেছি শুধু নিচের ফ্লোরটাতেই, যে ছোট মেয়ের জন্য ড্রেস কেনার জন্য। কোনো মতেই একটা ড্রেসও পছন্দ হয়নি। তো অবশেষে উপর ফ্লোরগুলোতে ছেলে এবং মেয়ের জন্য ড্রেস দেখছিলাম, কিন্তু এখানেও আমার খুব একটা পছন্দ হচ্ছে না। তারপর তো ছেলের জন্য চিন্তা করলাম যে ওদের বাপ বেটার জন্য কিনে নেই। তো ওদের তো প্রত্যেকবারই ওরা ম্যাচিং পাঞ্জাবি কিনে থাকে। তো ওর বাবার একটা পাঞ্জাবি পছন্দ হয়ে গিয়েছে, তো এই পাঞ্জাবিটা ওদের পছন্দ হয়েছে ওইটা। তো এই যে ছেলে পরে এসেছে ওর সাইজেরটা, তো এখন এটাই ওর বাবাও একটা নিবে সেম ডিজাইনের, এই তো। তো এখন ছেলেকে নিয়ে ওর তো পাঞ্জাবি কেনা শেষ, এখন চলে যাব জুতার দোকানে। তো পাঞ্জাবির সাথে পরার জন্য একটা স্যান্ডেল টাইপের কিছু একটা নিবে হয়তো বা। তো আমার হাঁটতে হাঁটতে পা ব্যথা হয়ে গিয়েছিলো। আমি আর আমার মেয়ে, বড় মেয়ে বসেছিল, বসে থাকবো কিছুক্ষণ, ওরা বা বেটা পছন্দ করবে। তো ছোটো জনের জন্য এখনও কিনতে পারিনি। আড়ং থেকে একটা দুটো সুতির ড্রেস নিয়েছি। তো এখন অনেক সময় হয়ে গিয়েছে, এবার বাসায় ফেরার পালা। তো মেট্রো থাকাতে আসলে অনেক সুবিধা হয়েছে, জ্যামে পড়ে বসে থাকতে হয় না। আমাদের ঢাকা শহরে তো মেন সমস্যা, কিন্তু আমাদের মার্কেট থেকে আসতে আসতে অনেক দেরি হয়ে গিয়েছে। মেট্রোর অবস্থা দেখলে আমি রীতিমতো ভয় পেয়ে গিয়েছি, মানে অফিস ছুটি হয়ে গিয়েছে, যার কারণে এত এত ভিড়, মেট্রোতে যে উঠতে পারবো কিনা তারই কোনো অবস্থা নেই। তো আমরা আমি প্রথম বগিটা হচ্ছে শুধু মহিলাদের জন্য, তো ওইখানে আমি আমার মেয়ে দাঁড়িয়েছি, পাশে আমার ছেলে বাবার সাথে লাইনে দাঁড়িয়েছে। তো প্রথমবার উঠতে পারিনি, এখন দ্বিতীয়বার উঠতে পারবো কি না জানি না। এই যে মেট্রো আবার এসেছে, এবার উঠতে না পারলে মনে হয় মানে ইফতারেও বাসায় গিয়ে রেডি করতে পারবো না। এখন দেখুন কি অবস্থা, মানে এক বিন্দু ঠাঁই নেই এখানে, এমন অবস্থা যে এইবারও মনে হয় উঠতে পারবো না দ্বিতীয়বারও। এদিকে ছেলেদের অবস্থাও খারাপ, দেখুন কি অবস্থা।
তো দ্বিতীয়বারে উঠতে পারবো কি না, না পারলাম না দ্বিতীয়বারও, তৃতীয়বারে গিয়ে হয়তো বা পারবো, যেহেতু ছোটো মেয়ে আছে, অনেক মানে এখানে ঠেলাঠেলি শুরু হয়ে গিয়েছে, অফিস ছুটি হয়ে গিয়েছে, তাই আসলে এত ঝামেলা হচ্ছে। তা সচরাচর আর একটু আগে চলে গেলে হয়তো বা ভালোই হতো, কিন্তু যে বললাম আমি ঘন্টা দুই ঘন্টা খালি নিচের ফ্লোরই ঘুরেছি। তো এটা হচ্ছে তারপর দিন আমি আবার বেরিয়েছিলাম ইফতারের পরপরে, মেয়ের জন্য তো ড্রেস কিনতে পারিনি। তো এখানে ওদের বাপ বেটার বাপ বেটির চয়েস আমার আসলে মেলে না। এই মেয়েটা, আমার মেয়েটা এটা এই ড্রেসটাই পছন্দ করেছে তাওয়াক্কালের, এখন এটাই চলছে বেশি। তো ওদের খুব হালকা কালার পছন্দ আর আমার ডিপ কালার পছন্দ। অনেকগুলো দেখিয়েছি, না ওদের ওটাই পছন্দ হয়েছে, তো ওটা কিনে সেলাই করতে দিয়ে এসেছি ওখানে। তো এই তো আজকের হ্যাঁ ভিডিওটা আমার এই পর্যন্ত, আশা করি সবার ভালোই লেগেছে। তো এগুলো অনেক আগের আসলে ভিডিও, আমি আপলোড করতে পারিনি, তাই ভাবলাম যে এবার এখনই করি। অলরেডি সেলা থেকে চলেও এসেছে মেয়ের ড্রেসটা, এটাও আমার পছন্দ হয়েছিল, কিন্তু আমার মেয়ে এটা পছন্দ করেনি। তো এই তো আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
Money, money.
Thank you, sir.